আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 27 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 29 দিনার 910 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 দিনার 443 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 197 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 455 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 399 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ARY এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 391 টাকা 76 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 09 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।